কিরে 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 কিরে, এই কই গেল গেল? পাই ওই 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 সুন্দর করে রে। এই আসছে আসতে, তুই কই কই দিক দিয়ে, ওই কোন দিক দিয়ে আইলো বুঝলাম না তো কিছু। আইছে তো আইছে বুঝলাম, কিন্তু আইলোটা কোন দিক দিয়ে কই রে বুঝলাম না তো কিছু। এই আসতে, এই দেখছো সাহস কত বড়। এই আস্তে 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 আস্তে, তোরা কি দেওয়াস না এই জায়গায় আমি আছি? আর আসিস নি কেউ? আয়, থাকলে আয় পর অনি নগদ আয় পর। ওই করে দেখলাম না নাই, ওই তো দি কি রে, আয় সুন্দর। আর কে আছে না কেউ? কি রে, এই কে রে, এই কি রে, ওই কই গেল কি? আয় হায়, কি রে কেমনে রে হাওয়াইয়া গেল গা। হো কি দেখলাম, এনিমি দেখছিলাম নাকি অন্য কিছুই? যাক যা হোক যাই দেখছি, আমি আমার জায়গা মতন জায়গা হয়তো বাইরেতেই হইব, কই যাইব নাইলে। কি রে কি রে, আয় আয় মনে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আইব না কই, ভিতরে আইব নাকি? কি রে, না আয় না, কই দেখ ওই আইব না, ওই পলাইছে। ওই যে কি সুন্দর, এই হেডশট দৌড়ে দৌড়ে আইতেছিল। মাশরুম করে তো নাই আর।